ফাইনালি ফাইনালি আজ হলো সেই শুভ দিন যেদিনকে আমাদের ওপরের ঘরটা নতুন ঢালাই হচ্ছে। তো তোমরা এর আগে পর্যন্ত দেখেছো যে কনসিলিংয়ের কাজ হচ্ছে। তো এটা তারপরের দিন, মানে গত বুধবারের ভিডিও, বুধবারে ভিডিওটা এই মানে ঢালাই হয়েছে। আর আজকে হচ্ছে শনিবার, তোমরা ভিডিওটা দেখছো আজকে শনিবার, আর ভিডিওটা এই ঢালাইটা হয়েছে বুধবার। তো চলো দেখতে থাকো, এখানে ঢালাইয়ের কাজ হচ্ছে। আজকে সেই দিনেরই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে যেহেতু আমাদের ঢালাই, তো আজকে মিস্ত্রি দাদারা আমাদের বাড়িতে, মানে আমাদের এখানে এটাই নিয়ম যে জল খাবার প্লাস ভাত সমস্ত কিছু আজকে মিস্ত্রিদের খাওয়াতে হয়। তো নিচেতে রান্না বান্না হচ্ছে আর এখানে কাজ চলছে। তো নিচে আজকে আমাদের কোথায় রান্না হচ্ছে তো সেটাও দেখতে লাগো। এখন এই যে এইখানটার ওপরটা আগেই যেহেতু ঢালাই হয়ে গেছে এই দিকটা, তো এখন মা এখানেই নতুন গ্যাস ওভেনে করে রান্না বসিয়ে দিয়েছে। এখানে আলুর তরকারি হবে, তারই এখানে পেঁয়াজ আদা রসুনটা কষাচ্ছে। এই যে বুঝতে পারছো কোনখানটা, এখানটা কলতলার এখানে দেয়ালটা ভাঙা হয়ে গেছে, এখানে একটা দরজা হবে নতুন, আর এর মাথাটায় ছাদ হয়ে গেছে বলে এখানটাই মা ফাঁকা জায়গায় রান্নাটা করছে। তো এখানেই সব কিছুই রান্না হয়েছে আজকে, আলুর তরকারি রান্না হয়েছে, ভাত হয়েছে, দুপুরবেলার মাংস হয়েছে, সমস্ত কিছুই আজকে এখানেই রান্না হয়েছে। আর জানো আমাদের যেহেতু বাইরের দিকে কোনো রকম জায়গা সেভাবে নেই, তো মিস্ত্রিরা যে আজকে আমাদের দোতলায় কাজ করছে সমস্ত কিছু কিন্তু এই সিঁড়ি দিয়ে, মানে বাড়ির ভেতর দিয়েই সিঁড়ি দিয়েই উঠে নেমে তারা গেছে এবং কাজ করেছে। তো যেহেতু আমাদের কিছু করার নেই, বাইরে দিয়ে কোনো রকম কোনো প্যাসেজ নেই কেউ বাইরে দিয়ে যাওয়ার আর কি ছাদে, তো কিছু স্বাভাবিক ব্যাপার এটা দিয়েই যাবে। ঘর আমাদের ঘর দোরের ভিটে অনেক ছোট, তার জন্যই এই সমস্যা। তো যাই হোক, কিছু পেতে গেলে কিছু তো <laughs> কষ্ট সহ্য করতেই হয়। তো দেখো এখানে এই যে সিমেন্ট ফিমেন্ট রাখা রয়েছে, আর এইখানে যে স্টোন চিপ পড়ছে। তো আগের দিনে এইসব কাজগুলো করে রাখার কথা ছিল, এদেরকে পাঠিয়ে দেওয়ার কথা ছিল। আগের দিনে এইসব বালি সিমেন্ট এগুলো সব ওপরে তুলে দেওয়ার কথা ছিল, আর পরের দিনে বুধবার দিন সকাল থেকে ঢালাই শুরু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে এই দাদারা আসেনি। তো বুধবারে সকালেই এসেছে, সকালে এসে এই সমস্ত কিছু তারা একদম তিনতলায় তুলেছে, তুলে তারপরে তোলা কমপ্লিট হয়েছে এবং তারপরে ঢালাই শুরু হয়েছে। তো তাহলে অনেকটা বেলা হয়েছে, প্লাস ছোটো ছাদ আর জায়গারও অসুবিধে বলে মেশিন পাঠায়নি মিস্ত্রি, হাতে করেই সমস্ত কিছু হয়েছে। তো চলো এখন কাজ কতদূর হয়েছে আমি সেটাই দেখাতে নিয়ে যাচ্ছি। এখন মিস্ত্রিরা খাচ্ছে, প্রায় পৌনে একটা মতন বাজে, এখন জল খাবার খাচ্ছে। তো একবার এখানে এই যে মাখা শেষ হয়ে গেছে, এইখানেতেই মাখছিল, এখানে একবার মাখা শেষ হয়ে গেছে। এই মাখাটা যতটা কাজ হয়েছে এই যে এই এতটা কাজ হয়েছে, প্রথম ক্ষেপে যেটা তুলেছে তার এতটা কাজ হয়েছে। এখন টিফিন করতে গেছে, পৌনে একটা একটা মতন দুপুর বাজে। এরপর আবার বাকি মাল মশলা সমস্ত কিছু ওপরে তুলবে, তারপরে আবার বাকি ঢালাইটা হবে।
তখন অনেক দেরি আছে, যেটা মেশিনে করলে হয়তো দু ঘন্টার ভেতরই শেষ হয়ে যেত, সেটা আমাদের অনেক সময় লেগেছে। প্রায় সাড়ে দশটা এগারোটা থেকে শুরু হয়েছে, সাড়ে পাঁচটা পৌনে ছটা সন্ধে পর্যন্ত হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের জামা কাপড় আজকে এই দেখো ছোট্ট ঠাকুমাদের ছাদে শুকো দেওয়া আছে সমস্ত কিছু, আমার মেয়ের কাঁথা প্যান্ট জামা টামা আমাদের সমস্ত কিছু, কেননা আমাদের তো আজকে জামা শুকো দেওয়ার কোনো জায়গা নেই, তাই ছোট্ট ঠাকুমাদের ছাদেতেই দেওয়া আছে। সকাল থেকে আরম্ভ করে দুপুর থেকে আরম্ভ করে আজকে যত যা কাচাকুচি পড়েছিল সব ওদের বাড়িতেই দেওয়া আছে, এই আর কি।
তো দেখো এখনও এত মালপত্র রয়েছে, এসব মালপত্র আবার বয়ে আনবে ওপরে, তারপর মাখানো হবে, তারপরে আবার বাকি ঢালাইটুকুনি কমপ্লিট হবে। আর ছাদেতে এখন নেই, দেখো আমাদের দরজাটা খুলে রেখে দিয়েছে, কেননা খুব প্রবলেম হচ্ছে যাতায়াতের বলে। আর ঠাকুর ঘরের দরজাটা এখন আছে। তো চলো এখন নিচেতে চলে যাই, আবার আসবো লাস্টে। এখন তো চান টান করা খাওয়ানো সব কিছুই হয়ে গেছে, বাকি কাজ আবার মোটামুটি নিজেরা খেয়ে একটু পরে আবার ওপরে আসবো।
তো ফিরে এলাম একদম আবার ওই তিনটে সাড়ে তিনটের দিকে দুপুর। তো দেখো এখন আমাদের ছাদেতে কি অবস্থা, যে তোমাদের এই ছাদটাতেই সব কিছু মশলা মাখছে, তো এখানে মশলা মাখছে আর নতুনটার দিকে ফেলছে। এদিকে এত রাবিশ জড়ো হয়েছে, কেননা এদিকটা ভাঙতেও হয়েছে। তো চলো নতুন নতুন দেখতে তো খুবই ভালো লাগছে, আবার নিজেদের জিনিস হলে তো কথাই নয়, দেখতে খুবই ভালো লাগছে। তো চলো আবার চলে যাই। আর লাস্টে যখন কমপ্লিট হয়েছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তাই জন্য আবার ফিরে এলাম পরের দিনকে। পরের দিন এখন দেখো ছাদ পরিষ্কার মোটামুটি করা হয়েছে, কেননা নিচের একদম বালিশ টালিশগুলো তো রোজের রোদে দিতে হবে, আমার মেয়ের প্লাস আমাদের সমস্ত কিছুই। তো এখন আমি এগুলো ছাদেতে রোদে দিয়েই গিয়েছিলাম আগে থেকে, এখন উল্টে দিলাম মেয়ের বালিশ আমাদের বালিশ। আর নতুন ছাদ তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন সকালবেলা পরের দিনকে আবার মিস্ত্রিও চলে এসেছে। তো এখন মিস্ত্রি চলে এসেছে, দেখো এই যে একটা গিঁট ইট দিয়ে যে গাঁথনিটা হয় সেইটা হবে, তারপর ছাদেতে আজকে ঘোলা মারবে, তো তার জন্য মিস্ত্রি অলরেডি চলে এসেছে। আর আজকে জাস্ট একটা মিস্ত্রি এসেছে, এতেই কাজ হয়ে যাবে। তো এই দেখো হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ির নতুন ছাদ। তো যে যার বাড়িটা যে যার বাড়ির প্রত্যেকের কাছেই একটা নিজের স্বপ্নের বাড়ি হয়, তাই না? তো আমাদেরও অল্প যেমন বাড়ি, অল্পটাই কিন্তু আমাদের সকলের কাছে খুব স্বপ্নের বাড়ি। আর সেখানে যদি হয় তো নতুন কিছু, সেটা তো খুবই ভালো লাগে, তাই না? তো আজকে কিন্তু আমরা সমস্ত জামা কাপড় আমাদের ছাদেতেই শুকোতে দিয়েছি। এবার ভীষণ মজা হবে, আমাদের ছাদটা অনেক বড় হয়ে গেল, অনেক জামা কাপড় শুকোতে দিতেও আর আমাদের কোনো সমস্যাই হবে না।